আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিন্তু জরি চিনন জর্জেটের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা টু পিস দেখাবো, অনেক সুন্দর, যেটা আমরা বউ টু পিস বলা হয়। এখানে কিন্তু বেশ অনেকগুলো কালার থাকবে। প্রথমে যে কালারটা দেখা দিব পার্পেল কালারটা, এই যে পার্পেল কালারটা দেখেন খুব নাইস একটা কালার। এখানে বউ টু পিস বলা হয় এই জন্য, এই যে এখানে সুন্দর করে দুটি বউ দেওয়া থাকবে ঝুটির মতন, আর এখানে কিছু বাটন দেওয়া থাকবে। ড্রেসটা লুকটা দেখেন, লুকটা জাস্ট ওয়াও, লুকটা অনেক সুন্দর। আর যে হাতা যে স্লিপটা আছে এটা একবার ফুল স্লিভ হবে। এই যে এখানে একটা বাটন দেওয়া থাকবে, ডিজাইনের বাটন। এটা দেখেন প্রত্যেকটা বাটন কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। সেম থাকবে, এই পাশেও সেম থাকবে। সাইজ কিন্তু দিচ্ছি আমরা 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দিচ্ছি। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখা দিই। এটা কিন্তু সেমি লেয়ার হিপ কাভার করবে, এটা সেমি লেয়ার হিপ কাভার করবে। আচ্ছা, এটা প্যান্টটা দেখা দিচ্ছি আমরা। প্যান্টগুলো কিন্তু খুব জোস একটা প্যান্ট, এগুলো কিন্তু নর্মালের ভিতরে, আর এগুলো ট্রান্সফার হবে না, অবশ্যই ভিতরে কিন্তু ইনারটা দেওয়া থাকবে, সেম কালার দিয়ে কিন্তু ইনারটা করা হয়েছে। আচ্ছা, এটা প্যান্টগুলো দেখেন, এটা কিন্তু আর একবার ইউনিক একটা প্যান্ট কাট, এটা প্যালাজো কাট, ইউনিক থাকবে। এখানে কিন্তু একটা বেল দেওয়া থাকবে, যাদের কোমরটা ফিটিং বা লুজ হয়ে যায় তার জন্য ফিটিং করার জন্য খুব সুন্দর করে একটা বেল দেওয়া থাকবে। আচ্ছা, পরে কালারটা আমরা দেখা দিই। আর কোমর জাতীয় হোক, এখানে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। পরে কালার থাকবে হোয়াইট। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। অবশ্যই আমরা প্রত্যেকটা কালার ধাপে ধাপে দেখা দিচ্ছি। আর এগুলো প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা কিন্তু এই অসাধারণ আপনার টু পিস গুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরে কালারটা দেখি। পরে কালারটা হবে ব্ল্যাক। ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর, এটারও সেম প্রাইস সেম ডিজাইন, 1250 টাকা। আচ্ছা, পরে কালারটা দেখি। সবগুলো কালার আমি একে একে করে দেখা দিচ্ছি, ভিডিওটা বেশি লং করব না। আচ্ছা, নেক্সট কালারটা। আর অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ওই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটারও প্রাইস সেম প্রাইস, মাত্র 1250 টাকা। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে এসে আপনি নিতে পারেন। ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব, যারা হোলসেল নিতে চাচ্ছেন। পরে কাঠালি কালার বা ইয়েলো কালার বলেন, যে যেটা বলেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর নাইস একটা কালার, এটাও মাত্র 1250 টাকা। আচ্ছা, এটা প্যান্টও আমরা দেখা দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। শুধু স্ক্রিনশট মেরে আমাদের অ্যাড্রেসে আপনারা পাঠিয়ে দিবেন। এই যে কালারটা দেখেন, অলিভ কালার, যেটা লাইট অলিভ, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, লাইট অলিভ যেটা, এটা কিন্তু একটু আলোর কারণে আপনি 19-20 দেখা যাচ্ছে, সমস্যা নেই। আচ্ছা, যারা আমি ভিডিও আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেট পাঁচতলায়, 393/21 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।